কারণ এটা তো দুটুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল। তারপর ওই অংশটা তোমার এসে পুলিশ এনে তারপর হচ্ছে ডক্টরদের কাছে দিছে। ডক্টররা পরে এটা হচ্ছে রগের গোড়া গোড়া জয়েন দিয়া তারপর হচ্ছে এটা সেলাই করে আনছে,
যে আল্লাহ তুমি আমার মনের আশা কবুল করো, ঠিক আছে? সবচেয়ে বড় জিনিস আল্লাহ, আমি নামাজ পড়ছি, আমার নামাজ কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তুমি আমার মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আমি চার মাস অনেক কাঁদছি আল্লাহ, আর কাঁদতে মন চায় না আল্লাহ। তুমি আমার কাছে আমার স্বামীর আইনা দাও আল্লাহ, আমি জানি সংসার করতে পারি আল্লাহ।
He tried his level best আমি বলবো, because এতটা যত্ন করে উনি যেই সময়ের কথা বলছিল, দুটো সময়কে এখানে দেখানো হয়েছে।
সার্জারি করছে। তারা বলছে যে দুই সপ্তাহের মধ্যে দেখবো জোড়া লাগে কিনা, আর তিন মাসের মধ্যে দেখবে পারফেক্ট হয়েছে কিনা, আর যদি না হয় তাহলে আর কিছু করতে পারবে না তারা।
আমি তার কাছে ভরতনাট্যম শিখেছি। আর আমাদের এভারগ্রিন বলবো না, বলবো আমার বোন রোজিনা আপু। সকলকে আসসালামু আলাইকুম। সত্যি ভালো লাগছে, তবে
আর অনেক গুনাহ করছি, সেই গুনার মানে মাফ করার কোনো কথা না, ঠিক আছে?
সেখান থেকে আমি বলবো যে আমাদের যারা রেসপেক্টেড জার্নালিস্টরা আছেন তারা ট্রেলার দেখি বারবার ওয়ান্স মোর ওয়ান্স মোর করছিলেন যে আরেকবার দেখার জন্য। সো এই যে একটা
কি বলুন, বাসা হারাই গেছে, এগুলো সব গাম। নামাজ পড়ছি না, ফ্যান নাই রুমে, ফজরে নামাজ পড়ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পৃথিবীতে আল্লাহ ছাড়া না, আর দুইটা সন্তান ছাড়া আর স্বামী ছাড়া কেউ নাই পৃথিবীতে। সবাই আমার জন্য দোয়া করবেন।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, ছোট মুখে হয়তো বড় কথা, সেটি হচ্ছে সাংবাদিক ভাইরা হয়তো আমাদের কাভারেজ করবে, তো কথাগুলো যদি খুব সিরিয়াল এদিক থেকে হতো তাহলে তাদের নেওয়াটা খুব পয়েন্ট হতো।
একদমই চলে এসেছে আমাদের দরজায়। আর আমরা আজকে এখানে সব একসাথে হয়েছি, অলরেডি আমরা জানি যে কেন
কারণ এটা তো দুটুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল। তারপর ওই অংশটা তোমার এসে পুলিশ এনে তারপর হচ্ছে ডক্টরদের কাছে দিছে। ডক্টররা পরে এটা হচ্ছে রগের গোড়া গোড়া জয়েন দিয়া তারপর হচ্ছে এটা সেলাই করে আনছে।
ঈদের দিন থেকে আসলে সকল প্রেক্ষাগৃহে দেখা যাবে। এবং আমি সত্যিকার অর্থে শুরুতেই বলবো যে আজকে যেহেতু আমাদের ট্রেলার লঞ্চিং একটা ইভেন্ট এবং আমরা অলরেডি ট্রেলার দেখেছি, সেখান থেকে আমি বলবো যে আমাদের যারা রেসপেক্টেড জার্নালিস্টরা আছেন তারা ট্রেলার দেখি বারবার ওয়ান্স মোর ওয়ান্স মোর করছিলেন যে আরেকবার দেখার জন্য। সো এই যে একটা